পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সম্পূর্ণ ভীতিকর পরিস্থিতিতে ফতুল্লা থানার দায়িত্ব নিয়ে মাত্র ছ মাসে এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন বলে জানালেন ফতুল্লা থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম। এছাড়া দায়িত্ব গ্রহণের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় হত্যাসহ প্রায় পঁচিশটি মামলায় অভিযুক্তদের গ্রেফতার করেছেন তিনি।
আমরা চেষ্টা করছি আইন শৃঙ্খলাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং এটা স্বাভাবিক রাখার। পুরাতন অনেকেই ছিল, কিন্তু আসলে তাদের মধ্যে যে কাজ করার মনোবলটা ছিল সেটা ছিল না। পরবর্তীতে এদেরকে বিভিন্ন সেক্টরে চেঞ্জ করে নতুনদেরকে নিয়োগ দিয়ে বা বদলি করে এই পরিবেশটাকে মানে স্বাভাবিক করা হয়েছে। সদস্য হয়তো নাইনটি পার্সেন্ট ফিল আপ আছে, টেন পার্সেন্ট হয়তো ই আছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লজিস্টিক সাপোর্ট, যেটা এই বিভিন্ন গাড়ি বলেন পরিবহন বলেন, এটা সংকটটা একটু বেশি। আপনারা জানেন যে পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিক নির্দেশনায় আমরা যারা মাঠ পর্যায়ে পুলিশ কাজ করি তারা সর্বোচ্চ মানে সহযোগিতা করার জন্য মানুষের পাশে থেকে এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার স্বার্থে যে সমস্ত উপকরণ বা প্রয়োজন সেগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিক নির্দেশনায় আমরা মানুষের সাথে মিশে কাজ করছি। ছাত্র আন্দোলনের বৈষম্যের ক্ষেত্রে এখানে প্রায় পঁচিশটি মামলা হয়েছে, তার মধ্যে আটটি হত্যা মামলা। তো এই আমরা তদন্ত করে যাচাই বাছাই করে যাবৎ প্রায় প্রায় দুই আড়াইশো আসামি, দুই থেকে আড়াইশো আসামিকে আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। সব মামলা না, কিছু মামলার ক্ষেত্রে বাদীকে মানে প্রলোভন দেখিয়ে প্রলুব্ধ করে কিছু দুষ্কৃতিকারী কিছু নিরীহ মানুষকে আসামি করেছে, যেটা আমাদের আমাদের আইজিপি মহোদয় আমাদেরকে সুনির্দিষ্ট মতামত দিয়েছে যে এটা কোনোভাবেই হয়রানি বা নিরাপদ মানুষকে জড়ানো যাবে না।
মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি সহ অপরাধ নির্মূল ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা চেয়েছেন এই পুলিশ কর্মকর্তা। রাগের বশবর্তী হয়ে মব জাস্টিস প্রতিষ্ঠা বা আইন নিজের হাতে তুলে না নিয়ে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করা ও অপরাধীকে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানান তিনি।
সর্বোচ্চ মানে সহযোগিতা দিয়ে তাদেরকে অপরাধ নিয়ন্ত্রণে মানে রাখতে সক্ষম হয়েছে বলে মনে করি। মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে আইন যাতে নিজের হাতে তুলে না নেয়। আসলে ফতুল্লাবাসীর উপদেশ হচ্ছে তারা জানি পুলিশকে সহায়তা করে, আমাদেরকে সার্বিক সহযোগিতা করলে হয়তো আমরা নিজেদের সক্ষমতা দিয়ে তাদের সাথে মিলেমিশে কাজ করলে মনে হয় এই আইন শৃঙ্খলা খুবই উন্নত করা সম্ভব হবে এবং মানুষ যাতে আইনটা হাতে তুলে না নেয়, কোনো ইনফরমেশন থাকলে পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য তাদেরকে আমি পরামর্শ দিচ্ছি। আমি ফতুল্লাবাসীকে মাহে রমজানের যে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই জানে উৎসব এবং আনন্দমুখর সবাইকে নিয়ে এই আনন্দটা উপভোগ করে, আমরা তাদের পাশে আছি।
ফতুল্লা থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.